আনওয়ান নাম্বার থেকে যদি প্রচুর পরিমাণ কল আসছে তোমার, আর এই সব কল ব্লক করতে করতে তুমি হাঁপিয়ে গেছো, তো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু ট্রিক বলবো যেই ট্রিকগুলো তোমরা ইউজ করে কিন্তু আনওয়ান নাম্বারে কলগুলো ব্লক করতে পারবে। তো এই সমস্যাটা ছেলেদের থেকে বেশি মেয়েদের মধ্যে দেখা যায়, কারণ যখন একটা ছেলে একটা মেয়ের নাম্বার পেয়ে যায় তখন কিন্তু সে মাল্টিপল ফোন নাম্বার থেকে ওই মেয়েটাকে ফোন করে বিরক্ত করে, কিন্তু ওই মেয়েটা কিন্তু বারবার ওই নাম্বারগুলো একটা একটা করে ব্লক করতে থাকে। কিন্তু বারবার নাম্বারগুলো ব্লক করাও সম্ভব হয় না, কারণ সে কিন্তু মাল্টিপল নাম্বার থেকে ফোন লাগাতে পারে। একটা ফোন পেলো, লাগিয়ে দিল ফোন, মেয়েটা কিন্তু আবার ব্লক করলো, এইভাবে কিন্তু মেয়েটাকে বিরক্ত করতেই থাকে। তো এই ভিডিওটা আমি মেয়েদের জন্য বানাচ্ছি এমন কিছুই না, এই ভিডিওটা আমি কিন্তু ছেলেদের জন্য মেয়েদের জন্য দুইজনের জন্যই কিন্তু বানাচ্ছি, যাদের অসুবিধা হচ্ছে এই ট্রিকটা কাজে লাগাতে পারো। দেখো এই আনওয়ান নাম্বার থেকে কল ব্লক করতে পারো, মোবাইলের সেটিং দিয়েছে ইউজ করতে পারো। এবার অনেক ক্ষেত্রে কি হয়, সব মোবাইলে কিন্তু এই সেটিং থাকে না, তো যাদের মোবাইলে সেটিং রয়েছে তারা কিন্তু এইটা করতে পারো, আর যাদের মোবাইলে সেটিং নেই তারা কিন্তু থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করে এইটা করতে পারো। দুটো পদ্ধতি বলবো আজকের ভিডিওতে ইউজ করতে পারবে তোমরা। এর জন্য তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম চলে আসি মোবাইলের সেটিংসের কথায়। মোবাইলের সেটিংসের জন্য এই নোটিফিকেশান বারটা স্ক্রল ডাউন করবে, সেটিংসের অপশানে ট্যাপটা দিয়ে দেবে, সার্চ বারে ক্লিক করবে, তারপরে এখানে সিম্পল লিখবে কল বলে, এখানে লিখে দিলাম কল বলে, তারপরে এখানে চলে আসবে কল সেটিংস। তো এই কল সেটিংসের অপশানে ট্যাপ দিয়ে দেবে। এবার যেমনটা বললাম সবার ফোনের সেটিং কিন্তু সেম হয় না, যারা স্যামসাং ইউজ করো তারা কিন্তু এইরকম সেটিং আমার মোবাইলে পেয়ে যাবে। আরও কিন্তু অনেক রকম মোবাইল রয়েছে যাদের কিন্তু এইরকম সেম সেটিং হবে, কিন্তু অনেক মোবাইল রয়েছে যেগুলোতে এইরকম সেম সেটিং পাবে না। তো অবশ্যই কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবে, তোমার কাছে কোন মোবাইল রয়েছে সেই হিসাবে তোমরা কাজ করবে। যদি তোমার কাছে এই সেটিং রয়েছে তাহলে তুমি এটা ইউজ করবে, আর যদি না থাকে তাহলে কিন্তু তোমাকে থার্ড পার্টি অ্যাপ ইউজ করতে হবে। তো দেখো এই ব্লকস নম্বরের অপশানে ক্লিক করবে, দেখো কিন্তু একটা অপশান পেয়ে যাবে block calls from unknown numbers, দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো সিম্পল এই বাটনটা ইনেবল করে দেবে, আর এখানে কিছু করার দরকার নেই। তারপরে এর নিচেই কিন্তু আবার একটা অপশান পাবে, এখানে ক্লিক করবে, অ্যাকসেপ্টের অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে বাটনটা কিন্তু এইখানে এই বাটনটা কিন্তু ইনেবল করে দেবে। দেখো এই বাটনটা ইনেবল করে দিলে কি হবে, তোমার কাছে যে আনওয়ান নাম্বার থেকে কল আসবে ওই কলটা কিন্তু অটোমেটিক ব্লক হয়ে যাবে। আর এইখানে এই আনওয়ান নাম্বার দিয়ে তোমার কাছে কল আসবে না, জাস্ট একটা নোটিফিকেশান তুমি পেয়ে যাবে যে তোমাকে কেউ কল করেছিল, এইরকম একটা নোটিফিকেশান তুমি পেয়ে যাবে, কল কিন্তু তোমার কাছে কোনো ধরনের আসবে না। আর ওই নাম্বারটা কিন্তু অটোমেটিক ব্লক হয়ে যাবে, কারণ ওটা আনওয়ান নাম্বার, তোমার কাছে ওই নাম্বারটা সেভ করে নেই। এবার এইখানে দেখো অ্যাড ফোন নাম্বারে অপশান দিয়েছে, কেন দেখো এইখানে তুমি কিছু আনওয়ান নাম্বার লিখে রাখতে পারো, যেই আনওয়ান নাম্বারগুলো এখানে তুমি সেভ করে রাখবে ওই আনওয়ান নাম্বার কিন্তু ব্লক হবে না, তোমার কাছে কল আসবে। তো তুমি চাইলে কিছু আনওয়ান নাম্বার এখানে অ্যাড করে রাখতে পারো। তো এখানে ফোন নাম্বারটা দেবে, কন্টিনিউ অপশানে ক্লিকটা করে দেবে, কাজ শেষ হয়ে যাবে। তো এইটা তো হয়ে গেল মোবাইলের সেটিং অনুযায়ী, যারা সেটিং ইউজ করো তাদের জন্য। এবার যাদের মোবাইলে সেটিং নেই তারা কিন্তু অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছো যে এবার দাদা কিন্তু থার্ড পার্টি অ্যাপটা দেবে, থার্ড পার্টি অ্যাপটা কিন্তু আমরা ইউজ করবো। তো অবশ্যই এবার এই থার্ড পার্টি অ্যাপটা কিন্তু তোমার স্ক্রিনে শো হচ্ছে, এই থার্ড পার্টি অ্যাপটা এটা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। তো এটা আমার প্রথম থেকেই ডাউনলোড রয়েছে অ্যাপটা। এবার আমি কি করবো, সিম্পল এই অ্যাপটা কিন্তু এখানে ওপেন করে নেব। তো অ্যাপটা ওপেন করার পর এখানে কন্ট্যাক্টের অপশানে ট্যাপটা দেবো। এবার এখানে কি করবে, কল ব্লকার যে অপশানটা দেওয়া আছে এই অপশানটা চুজ করে, মানে এই অ্যাপের যে অপশানটা কন্টিনিউ অপশানে ক্লিকটা দেবে। তারপরে এর পারমিশনগুলো চাইবে, এই সব কিছু কিন্তু অ্যালাউ করে দেবে। তো এই সব কিছু অ্যালাউ করা হয়ে গেল। এবার দেখো এখানে কিন্তু একটা অপশান কোণেতে থ্রি লাইনের অপশান পাবে, তো এই থ্রি লাইনের অপশানে ট্যাপটা দেবে। তারপর দেখো এখানে সেটিংসের অপশান পাবে, সেটিংসের অপশানে ট্যাপ দেবে। এইখানে তিনটে অপশান থাকবে। ফার্স্ট থাকবে এখানে কল ব্লকিং, যেটা তোমার অটোমেটিক ইনেবল থাকবে, এটা ইনেবল করে রাখবে। তো সেকেন্ডে যে অপশানটা পাবে block everyone except my contact, দেখো এই যে অপশানটা, এই অপশানটা কি করবে, এই অপশানটা ইনেবল করে দেবে। এই অপশানটা ইনেবল করার সাথে সাথেই কিন্তু সব আনওয়ান নাম্বার রয়েছে, কোনো আনওয়ান নাম্বার থেকে কিন্তু তোমার কাছে আর কল ঢুকবে না। তো তারপরের যে অপশানটা রয়েছে দেখো ব্লক প্রাইভেট নম্বর, এটাও তুমি অন করে রাখতে পারো। প্রাইভেট নম্বর কোনগুলো হয়, যেগুলো কোনো ধরনের নাম শো করে নাম শো করে না, আনওয়ান নাম্বার হয়, হ্যাকিং নাম্বার হয়, সেই সব কিন্তু ব্লক করে দেবে। তো এই তিনটে অপশান এইখান থেকে ইনেবল করে দেবে আর তোমার কাজ এখানে হয়ে গেল। আর কোনো ধরনের আনওয়ান নাম্বার থেকে কিন্তু তোমার কাছে কল আসবে না। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা থেকে তোমাদেরকে কিছু শেখাতে পারলাম। তো চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।